হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখছো বাইরে কতটা রোদ আর খটখট করছে চারিদিকে রোদে, আর আমি এর মধ্যে বেরাচ্ছি হচ্ছে মেকওভারের একটা কাজ করতে। আজকে রয়েছে একটা পার্টি মেকআপ লুক। এই যে ব্যাগ সেট করে নিয়েছি, আমার বাহনের সাথে যাচ্ছি আমি এখন, চলো যাওয়া যাক। ক্লায়েন্টের বাড়ি এসেই প্রথমেই আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে এই রকমভাবে গালে হাত দিয়ে বসে থাকতে হয় কিছুক্ষণ, তারপরেই আসে হচ্ছে ক্লায়েন্ট। চলো শুনে নিই কীরকম মেকআপ চাই ওর।
এখনো তুই যাইনি।
একদম মানে সিম্পল party makeup.
হুম। হ্যাঁ, পার্টি মেকআপ তো অবশ্যই, মানে তুমি পিঙ্কিশ বলেছো একটু মেকআপটা।
এক্স্যাক্টলি পিঙ্কিশ, তারপর গ্লিটার, পিঙ্কিশে গ্লিটার উপর আইজের
হ্যাঁ।
গুলি মারছিস না কেন?
উপরে, একদম জাস্ট তোমার হাইলাইটারটাই মানে একটু বেশি ইউজ করা হয়।
ওই গুলি মার না।
ঠিক আছে, খুব সুন্দর ড্রেসটা।
ওর চোখ দুটো ভীষণই সুন্দর। চলো দেখা যাক ওর ওপর কী ক্রিয়েট করতে পারি। বলো তো কমেন্ট করে কেমন লুক দিতে পেরেছি ওর ওপরে, কেমন লাগছে তোমাদের আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে হচ্ছে আমার ক্লায়েন্টের ছেলের 5 বছরের বার্থডে। বার্থডের দিন ওর মা এত সুন্দর করে সেজেছে, সবাই আমাকে ডেকে ডেকে বলে যাচ্ছিল যে আমার দিদিকে, আমার মেয়েকে, আমার বউকে খুব সুন্দর করে সাজিয়েছো তুমি, তোমার হাতের কাজ খুব সুন্দর। এইটুকুনই তো আমাদের পাওয়া, এইটুকুনই আমাদের সাকসেস। তোমাদের যদি ভালো লাগে এটাই আমাদের সব থেকে বড় পাওনা, আর কিছুই না। ওর হেয়ারটা এরকম একটা মেসি বান মতো করেছিলাম, এটাই এর সাথে ভালো লাগছিল আমার চোখে। প্রথমে বলেছিলাম কার্ল করে খোলা রাখতে, যেহেতু গ্রাউন্ড পড়েছে ও তাই জন্য, কিন্তু তারপরে ও বললো বাচ্চা নিয়ে সামলাতে পারবো না বলে আমাকে বান করে দাও। তো ওকে সাজানোর পরেই আমার কিন্তু ওর বার্থডেতে নিমন্ত্রণ ছিল, ওর ছেলের বার্থডেতে, তো আমরা ওখানে চলে গেছিলাম। এই যে আমি টুক করে একটু রেডি হয়ে নিয়েই, ইচ্ছা করছিল না যেতে, কিন্তু তাও বাবাইয়ের যেহেতু বন্ধুর ছেলে তাই জন্য যেতে হলো আর কি। তো এখানে এসেই একটু স্টার্টার নিয়ে নিয়েছি হাতে, আর পুপু খাচ্ছে হচ্ছে মকটেল। পুপু আর বাবাই দুজন মিলে। মকটেলের ছেলেটাকে রীতিমতো ওরা পাগল করে দিয়েছে, কারণ ওরা বাড়িতে এত রকমের মকটেল বানায়, এত কিছু বানায় যে ওরা ওদের স্বাদ পূরণ করতে পারছিল না। আমরা এখন এই কেক কাটিংয়ের জায়গাটা এসে বসে রয়েছি, কারণ পুপুর ভীষণ পছন্দ কেক কাটা দেখতে। আমার এখানটা এসে একটা কথাই মনে হলো, ব্যাকগ্রাউন্ডে যে সাজানো হয়েছে সেইখানটা আলোর পরিমাণ এত বেশি যে ফেসে আলো খুব কম পড়ছে আর কি। একটা ওয়ার্ম কালারের যদি লাইট দেওয়া থাকতো ফেসে, সব ফেসগুলোর ফটোগুলো খুব ভালো উঠতো আর ফটোগ্রাফারদের ভীষণ সুবিধাও হতো, আমার মনে হয়েছে এটা। তো যাদের অকেশন আসছে সামনে তারা অবশ্যই কিন্তু এটা লক্ষ্য রাখবে, যাতে মুখে একটা ওয়ার্ম কালারের লাইট পড়ে আর ফটোগুলো একদম ঝকমকে আসে, কারণ ফটোই আমাদের স্মৃতিগুলোকে খুব সুন্দরভাবে যত্নে ধরে রাখে।
তোমরা ভাবছো এই হচ্ছে ব্যাগটা কিসের? এই ব্যাগটা হচ্ছে জন্মদিন বাড়িতে গেছিলাম সার ব্যাগ, এর মধ্যে আছে আমার গিফট। চলো মাম্মামকে দেখানো যাক।
এটা দেখা,
আর এটা নিয়ে এসেছি যেটা ছিঁড়ে গেছে।
টুপিটা পরে দেখা।
এবার এটা চলো মাম্মামকে।